ঘূর্ণিঝড় মোরার নাম দিয়েছে থাইল্যান্ড। থাই ভাষায় মোরা শব্দের অর্থ মুনস্টোন, যা একটি মূল্যবান পাথর। ভারত মহাসাগরীয় অঞ্চলে 2004 সাল থেকে শুরু হয় ঝড়ের নামকরণের রেওয়াজ। মোরার পর এই অঞ্চলে যে ঘূর্ণিঝড় আসবে, বাংলাদেশের দেয়া নামে তার নাম হবে অক্ষি।
ঘূর্ণিঝড়ের উৎপত্তিস্থল বিবেচনা করে বিশ্বের সমুদ্র অঞ্চলকে ভাগ করা হয়েছে ৭টি ভাগে। উত্তর ভারতীয়, দক্ষিণ পশ্চিম ভারতীয়, উত্তর আটলান্টিক, উত্তর পূর্ব, দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ প্রশান্ত মহাসাগর এবং অস্ট্রেলীয় অঞ্চল। এসব অঞ্চলে বছরে গড়ে প্রায় ৮০টি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। কিন্তু আবহাওয়ার উপর প্রভাব বিস্তারের আগেই এর বেশিরভাগ বিলুপ্ত হয় সাগরে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দানবীয় রূপ নিয়ে উপকূলে আঘাত হানে ঘূর্ণিঝড়। ভারত মহাসাগরে সৃষ্ট সব ঘূর্ণিঝড়কে একসময় বলা হতো সাইক্লোন। ঝড়ের ভয়াবহতা আর গতির প্রচণ্ডতা বিবেচনা থেকেই গ্রিক শব্দ কাইক্লোসের অপভ্রংশ হিসাবেই সাইক্লোন নামটি বেশ জনপ্রিয় হয়, যার অর্থ কুণ্ডলি পাকানো সাপ। অঞ্চলভেদে প্রচণ্ড গতির ঘূর্ণিঝড় পরিচিতি সাইক্লোন, হারিকেন ও টাইফুন সহ নানা নামে। এসব নামকরণের ইতিহাস অনেক পুরানো। তবে ভারতীয় মহাসাগরীয় অঞ্চলের ঝড়ের নাম দেওয়া শুরু হয় ১.৫ দশক আগে থেকে। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার, ওমান, পাকিস্তান ও থাইল্যান্ড এই ৮টি দেশের প্রত্যেকটিকে ১০টি করে নাম জমা দিতে বলা হয়। পর্যায়ক্রমে এই ৮০টি নাম থেকে বেছে নেওয়া হয় এই অঞ্চলের ঘূর্ণিঝড়ের নাম। ২০০৪ সালে প্রথম ঘূর্ণিঝড়ের অনিলের নাম দিয়েছিল বাংলাদেশ। সবশেষ পূর্ব মধ্য বঙ্গোপসাগর থেকে ধেয়ে আসা ঘূর্ণিঝড়টির নাম মোরা। থাইল্যান্ডের দেয়া এই নামের অর্থ মুনস্টোন, যা একটি মূল্যবান পাথর। Masud Karjan, Independent News, Dhaka.